অডিওটা শুনবো, ভিডিওটা ব্লার থাকবে। দেখি ভিডিওটা কি আছে।
আমি তো বলেই দিব যদি বলো।
শিল্পীকে
ফারুক আঙ্কেল বা মোনালিসা।
সঠিক হয়েছে কি হয় নাই ওটা তো আমরা জানবো আগে ভিডিও দেখার পরে।
হ্যাঁ,
মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার
আমার পরাণ পাখি।
বাড়ি যাইও।
বাড়ি যাইও দিমু ভালোবাসা।
ইস কি গান রে বাবা, আমাদের লাইফে আর এগুলো আসবে না।
এ আমাদের এখানে নাচের সিস্টেম না, একটু নাচ দাও না তিনজনে।
ওঠা পিছনে তার লাগার উঠতে উঠতে পারবা না।
তোমার পিছে তার?
পেছনে তার লাগানো।
লাগানো।
উত্তর সঠিক হয়েছে এবং এবার আচানক উত্তর দিয়ে আমাদের বিচারকদের মন জয় করে এনজয় করলেন দিঘি। পয়েন্ট যাচ্ছে দিঘির কাছে, কনগ্রাচুলেশন।
আমি খুশি হয়েছি, আমি খুশি হয়েছি।
আমরা একটা ভিডিও দেখব অডিও ছাড়া, ঠিক আছে? দেখি।
বলতে হবে যারা অ্যাক্টিং করতেছে এদের নাম কি?
তুই বাদ গিয়া ঘুমা।
না, অবভিয়াসলি বলতে হবে গানটা কি, না
আবার বুদ্ধি দেখছো,
এটাই বলতে হবে।
তাতে প্রশ্নটা করো না।
গানটা কি?
আমি চাঁদের সাথে
চাঁদের সাথে আমি দিব না তোমার তুলনা, নদীর সাথে আমরা একসাথে গাইতেছি, বলো।
হ্যাঁ হ্যাঁ, একসাথে।
চাঁদের সাথে আমি দিব না তোমার তুলনা, নদীর সাথে আমি দিব না।
আমি দিব না তোমার তুলনা,
নদীতে কি দ না ড?
দ দ
দ।
আচ্ছা গান পুরাটা গেল, গান পুরাটা গেল কি যায় আসে?
তোমার তুলনা, তুমি চাঁদ যদি হতে।
চাঁদ হতে যদি।
আচ্ছা গানটা শুনি, ঠিক আছে কিনা?
হ্যাঁ শুনি। চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
আমার ফেভারিট হিরো। আগেকার গানগুলো মানে মনে লাগার মতো,
একদম একদম
হ্যাঁ,
সিরিয়াসলি, এবং এটা ভোলার মতো না লাইফে।
এটার উত্তর আমি
এটা অপুদি পায়।
এটা অপুদি পাবে, কারণ হচ্ছে অপুদি একদম সঠিকভাবেই বলেছে চাঁদের সাথে দেব না তুলনা। জয় বলেছে আমি চাঁদের সাথে দেব না তুলনা। সো তুমি আমি লাগাইছো, এই জন্য স্বামী হইয়া বাইর যাবা, বাইর গিয়া ঘুমাও, ঠিক আছে? তো পয়েন্ট পেয়েছো Apu Biswas, কনগ্রাচুলেশন। হ্যাঁ ঠিক আছে, ওকে। আমরা একটা ভিডিও দেখি।
তোমাদের একটু আনতে হবে।
বলো তো কি গান হবে? অত নাটক মারো না,
আমার এত বলে আমি বলে আমি বলতে চাই না, তোমরা পাও এবার।
ও ছেড়ে দিচ্ছে তোমাদের জন্য, ও তো অনেক
আমি ছেড়ে দিচ্ছি,
বলো তো, বলো তো কি
উদার।
আমি ছেড়ে দিচ্ছি।
হতে পারে? ভাবটা দেখাচ্ছ মানে অনেক পারবো, অনেক পারবা, কি একটু একটা লাইন ধরাই দেখাই দাও।
একটু পরে জিজ্ঞেস করে তুমি যদি বলো ছাড়তে ছাড়বো, আর যদি না বলো তাহলে আমার মুখ থেকে বের হওয়ার আগে আমি বলে দিব।
এই।